প্রিয় সংগ্রামী সৈয়দপুরবাসী ও দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আশিক জনি, সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাসদ সৈয়দপুর উপজেলা শাখা ও বাংলাদেশ জাসদ সৈয়দপুর উপজেলা শাখা পক্ষ থেকে আপনাদের কাছে, সৈয়দপুরবাসীর কাছে, দেশবাসীর কাছে একটি উদাত্ত আহ্বান জানাচ্ছি। সংগ্রামী দেশবাসী, আপনারা জানেন, এই কিছুদিন, কয়েকদিন আগে 5ই আগস্ট আমাদের দামাল ছেলে বৈষম্য বিরোধী ছাত্র জনতার দুর্বার আন্দোলনে গণ অভ্যুত্থানে পরিবর্তন হয়েছিল এবং সে গণ অভ্যুত্থানে এই বর্তমান সদ্য বিদায়ী ফ্যাসিবাদী বাকশালী স্বৈরাশাসক আওয়ামী সরকারের পতন হয়েছে এবং আমাদের দেশ স্বাধীনতা আর একটি স্বাধীনতা অর্জন করেছে। সেই অর্জিত স্বাধীনতাকে, সেই অর্জিত বাক স্বাধীনতাকে, মৌলিক স্বাধীনতাকে, বৈষম্য বিরোধী স্বাধীনতাকে এবং মানুষের সার্বভৌমত্ব স্বাধীনতাকে আজকে নস্যাৎ করতে আরেকটি চক্র উঠে পড়ে রাখছে। সংগ্রামী দেশবাসী ও সৈয়দপুরবাসী, আপনারা দেখছেন আজ সৈয়দপুর সহ সারা দেশে যে অগ্নি সন্ত্রাস, লুটতরাজ, সন্ত্রাস এবং ডাকাতি, খুন খারাপি, বিশেষ করে সম্প্রদায়ের উপর, সংখ্যালঘুর উপর যে অত্যাচার, নিপীড়ন এবং দখলবাজির রাজনীতি শুরু হয়েছে, একটি কুচক্র মহল, জঙ্গিবাদী মৌলবাদী চক্র এই দেশের সদ্য অর্জিত স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করার জন্যে, নস্যাৎ করার জন্যে উঠে পড়ে রাখছে। তাই সৈয়দপুরবাসী সহ দেশবাসীর কাছে আমার এই আহ্বান, আসেন এই অর্জিত স্বাধীনতাকে রক্ষা করতে সেই সমস্ত সন্ত্রাসীদের মদতদাতাদেরকে আমরা চিহ্নিত করি এবং তাদেরকে প্রতিরোধ করে রুদ্ধত করি। তাদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। মনে করেন, এই কিছু চক্র, তৃতীয় শক্তি আজ আবার দখলবাজিতে নেমে পড়েছে। আমরা তো এই জন্যে হাজার হাজার লোক আহত হয়নি, এই জন্যে শ শ ছাত্র জনতা আত্মদান দেয়নি। আজকে সে আত্মদানের বিনিময়, সে আহতদের বিনিময়, সে লক্ষ লক্ষ জনতার অক্লান্ত নির্লসভাবে আন্দোলন চালিয়ে যাবার বিনিময় আমাদের এই অর্জিত স্বাধীনতা, যেখানে আমরা বৈষম্যহীন স্বাধীনতা পাব, সোনার বাংলা, সত্যিকারের সোনার বাংলা গড়ে তুলব, সেই সমস্ত চিন্তা চেতনাকে আজকে রুখে দেওয়ার জন্যে আর একটি চক্র উঠে পড়ে রাখেছে। তাই এদেরকে কঠোর হস্তে দমন করতে হবে, তাদের বিরুদ্ধে আবার গণ আন্দোলন সৃষ্টি করতে হবে এবং তাদেরকে রুখে দিতে হবে।
বিশেষ করে আমি প্রশাসনদেরকে জানাই, আপনারা কোনো প্রভাবের কাছে প্রভাবিত না হয়ে, কারো চক্রান্তকারে চক্রান্ত না হয়ে, দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে, দেশের উন্নয়নের স্বার্থে আসুন, সবার ঊর্ধ্বে আসে এই সমস্ত সন্ত্রাসবাদকে প্রতিহত করি, এদেরকে কঠোর হস্তে দমন করি এবং তাদের মদতদাতাকে চিহ্নিত করে আইনের কাছে সোপর্দ করে আইনের কাঠগড়ায় দাঁড় করি। সংগ্রামী জনতা, আপনাদের উদ্দেশ্য বলতে চাই, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কিন্তু অনেক কঠিন। আমরা স্বাধীনতার যে লক্ষ্য নিয়ে অর্জন করেছি, আমরা যে লক্ষ্য নিয়ে হাজার হাজার দামাল ছেলেরা রাজপথে নামে নিজের জীবন আহুতি দিয়ে, নিজের শরীরকে ক্ষতবিক্ষত করে আজকে এই ফ্যাসিবাদী স্বৈরা শাসককে পতন ঘটিয়ে স্বাধীনতা আবার মুক্তিযুদ্ধের স্বাধীনতাকে ছিনিয়ে এনেছে, সেই স্বাধীনতাকে রক্ষা করা দায়িত্ব আপনার, আমার, সকলে, বিশেষ করে এই দেশের আইন শৃঙ্খলা বাহিনী যারা আইন শৃঙ্খলা কাজে নিয়োজিত আছেন, তাদের উপর এটা ওয়াজিব হয়ে দাঁড়াচ্ছে। আজকে সেই সমস্ত সন্ত্রাসকে প্রতিহত করুন। সে সমস্ত অগ্নিসন্ত্রাস যারা করতেছে, সাধারণ জনগণের জানমাল আজকে যারা বেগতি ঘটাচ্ছে, যারা ব্যবসা প্রতিষ্ঠান, আর্থিক প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ করতেছে এবং এই সমস্ত স্বাধীনচেতা মানুষদেরকে প্রশ্নবিদ্ধ করতেছে, তাদেরকে রুখে দেন, তাদেরকে কঠোর হস্তে দমন করুন, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসুন। সংগ্রামী সৈয়দপুরবাসী, আমাদের বাংলাদেশ জাসদ আজ দেশব্যাপী এই স্বাধীনতা রক্ষায় এই সমস্ত চক্রকে রুখে দেওয়ার আহ্বান জানাচ্ছে। তার ধারাবাহিকতায় আমি বাংলাদেশ জাসদ সৈয়দপুর উপজেলা শাখা পক্ষ থেকে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন আমরা সকলে মিলে স্বাধীনতা রক্ষায়, স্বাধীনতাকে সুসংগঠিত করে নতুন প্রজন্মকে সোনার বাংলা উপহার দেওয়ার জন্যে নতুন করে বাংলাদেশকে শোষণমুক্ত, দূষণমুক্ত এবং দুর্নীতিমুক্ত, যে কোনো দুর্নীতিবাজ, যে কোনো ফ্যাসিবাদের থেকে ঊর্ধ্বে যায় আমাদের লক্ষ্যে আমরা যাতে পৌঁছাতে পারি, সোনার বাংলাদেশ, সত্যিকারের সোনার বাংলাদেশ গড়ে উঠতে পারি, আমরা নতুন প্রজন্মকে দেশত্ববোধ সৃষ্টি করতে পারি, তাদের মনে জাগরণ সৃষ্টি করতে পারি। তাই সমস্ত সন্ত্রাসীবাদদেরকে আবারও বলতে চাই, আপনারা এই সমস্ত লুটতরাজ, খুন খারাপি, ডাকাতি, অগ্নিকাণ্ড এগুলা থেকে বিরত থাকুন, অন্যথায় আপনাদেরকে আমরা কঠোর হস্তে দমন করব এবং আপনাদের চিহ্ন বাংলাদেশে রাখব না। আপনাদেরকে উৎখাত করে আমরা নতুন করে দেশ স্বাধীন করেছি, নতুন করে সমাজ গড়ব।
ইতিহাস ভুলে যাবেন না। এত স্বৈরা শাসক যেখানে যার নেতৃত্বে দফায় দফায় আজকে আয়না ঘর বের হচ্ছে, এত কিছু করে তারা টিকতে পারে নাই। আপনারা মুষ্টিমেয় কয়েকটি গুটি কয়েকজন সন্ত্রাস, দেশে সন্ত্রাসী তো করে আমাদের দেশের কোনো বেগতি ঘটাইতে পারবেন না ইনশাআল্লাহ। তাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এখনও সময় আছে, আপনারা এই সমস্ত চক্রান্ত থেকে অব্যাহত রাখুন, এ সমস্ত চক্রান্তকে শেষ করেন, এগুলা চক্রান্ত করা থেকে বিরত থাকুন, অন্যথায় আপনাদের দশাও চরম খারাপ হবে এবং আপনাদেরকে আমরা দেশ ছাড়তে বাধ্য করব। আমাদের দেশে, এই বাংলার দেশে, এই সচেতন ছাত্র সমাজের দেশে, এই বৈষম্য বিরোধী ছাত্র জনতার দেশে কোনো সন্ত্রাসী, কোনো মৌলবাদী, কোনো কুচক্র মহলে ঠাঁই হবে না ইনশাআল্লাহ। তাদেরকে আমরা কঠোর হস্তে প্রতিরোধ করি, তাদেরকে আমরা রুদ্রদার আমাদের সচেষ্টায় তাদেরকে আমরা রুখে দিই। তাই আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার এই আহ্বান সমাপ্ত করলাম। বাংলাদেশ চিরজীবী হোক, জয় বাংলা, জয় বাংলাদেশ জাসদ, জয় হোক মেহনতি মানুষের। সকলকে ধন্যবাদ।